আয় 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 আয়। কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো দেখো, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমার সদস্যদের সঙ্গে তোমাদের দেখা করানোর জন্য। তো এখানে আমি কিছু ভাত নিয়ে নিয়েছি, এগুলো তার সঙ্গে কিছু ধান মিক্স করে ওদেরকে খেতে দেব। কারণ এখন অনেক হচ্ছে একটা চড়া দিন এবং এখন বাহিরেও হাঁসেরা কিছু খেতে পাচ্ছে না, প্রায় বাধা, কারণ জমির মধ্যে এখন আর পানি নেই আর ধান বেরিয়ে গেছে, তো ওরা বাধা পড়েছে, বাইরে যাওয়া যায় না। তো ওদেরকে আমি এই ধান আর ভাত একখানে মিক্স করে খেতে দেব। তো চলো ওদেরকে তোমাদের সঙ্গে পরিচয় করাই। আর এখানে দেখো ধান, কত বড় বস্তা দিয়ে এক বস্তা ধান কিনেছি, এখানে 2 মণ ধান আছে। তো অনেকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে চিন্তা করলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। ধান নিচ্ছি, ধান আর ভাত একসঙ্গে করে দিলে খায় খুব সুন্দর, আর শুধু ধান দিলে খেতে চায় না। দেখো দেখো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ধান আর ভাতগুলো একখানে করে নিচ্ছি। চলো এখন ওদেরকে দেখিয়ে দিই তোমাদের। এই যে ওরা কি অবস্থা করছে। খেতে দিলাম। দেখো ওরা ডিম দিয়েছে এই যে ভিতরে। আর দেখো ঘরের অবস্থাটা কি করে রাখছে ওরা। ছোট সদস্যগুলো নেই, হ্যাঁ সবগুলোই মারা গেছে। আর এদিকে দেখো একটা বসে আছে, দেখা যাচ্ছে না। এই যে সবাই চলে আসছে। আয় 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 আয়। এরা আমার সন্তান আর একগুলো। এই আল্লাহ, ওটার মধ্যে মুখ। এই যে আয় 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 আয়।